আমার বাক্স আমি নেব, আমি নেব, আমি নেব আমার বাক্সটা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
হুম
আর আমার বাক্স এটা দেখি তো, দাও তোমার
হুম হুম দাঁড়াও বাবু।
ঠিক আছে, রিটার্ন পলিসি আছে, রিটার্ন করে দেবেন।
আচ্ছা না, ওটা কীভাবে রিটার্ন করতে হয়?
আপনার অ্যাপস থেকে যেখানে ঢুকবেন, অ্যাকাউন্টে যাবেন কি মাই অর্ডারে যাবেন, my order প্রোডাক্টের উপর ক্লিক করবেন, দেখবেন নিচে রিটার্ন অপশন দেবে।
হ্যাঁ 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 সেটা অবশ্যই।
ওখানে যেমন পেয়েছেন তেমন রিটার্ন করবেন।
মোবাইল তো পুরা আটকে দাও
ওটা ওটিপি যাচ্ছে একটা, দেখুন।
বন্ধুরা আজকে একটা ঘড়ি অর্ডার দিয়েছিলাম, ঘড়িটা এই যে চলে এসে চার্জে বসিয়েছি, এই যে চার্জ হচ্ছে। আজকে সবাই খুব খুশি, খুব খুশি। ঘড়িটা আমি চার্জে বসিয়েছি, চার্জ ছিল না, কিন্তু অন করতে পারছি না আমি কোনোভাবেই। কী করে যে অন করি এটাকে আমি ঠিক জানি না। যদি কোনো সুইচ টিপি তাহলে এরকম দেখাচ্ছে, হ্যাঁ খুলে কি দিয়ে সেটা আমি ঠিক জানি না।
ও এভাবে, ও এভাবে, ও এভাবে চাষ হয়।
হুম
হ্যাঁ
চার্জ তো এইভাবে হয়, চার্জ হচ্ছে কিন্তু খুলছে না। দেখি খুলে নাকি এটা, হ্যাঁ খুলেছে, বাহ দেখো খুলে গেছে, সব দেখা যাচ্ছে কি কি আছে।
দাও দাও, না আমি করবো।
দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুমি তো করো, এই দেখো কত কিছু। না দাঁড়াও, এত ব্যস্ত আগে ফার্স্ট আমি দেখি তারপর তোমাকে দেবো। হ্যাঁ ও খুব ইয়ে হয়ে রয়েছে। এটা ব্যাগ যদি করি আমি কিভাবে করবো,
একা একাই ছবি তুলছে কেন?
কোথায় একা একাই তো ছবি হবে। এই যে দেখো এটা চালু হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে সিস্টেম যেটা সেটা আমার এখনো ডায়াল করার জায়গা আছে। ওরে বাবা, ডায়াল করার জায়গা আছে, আমি এখান থেকে ফোন করতে পারবো, সব করতে পারবো। কিন্তু হ্যাঁ আর কি কি আছে দেখিনি।
ফোন করে দেখি মা কি তো নেই, ফেসবুক নেই, কি মজা,
হুম কেন ফেসবুক তো থাকার কথা বন্ধুরা, কিন্তু আমার ছেলে বলছে ফেসবুক নেই। দেখি দাঁড়াও, এই কলিং আছে, তাই তো
ফেসবুক নেই।
ফেসবুক দেখা যাচ্ছে না, ক্যামেরাও দেখি দেখাচ্ছে।
ক্যামেরা দেখাচ্ছে, ক্যামেরা এই যে দেখো ক্যামেরা দেখাচ্ছে, কিন্তু ক্যামেরা হচ্ছে না, ঘুরে গেছে।
ফেসবুকে
এখানে ব্যাক করে কোনো কোনটায়
একা একা ছবি তুল। ওরে এটা চাপ
বাবা বহুত কিছু দেখাচ্ছে এটা, কিন্তু জিনিসটা বোঝার ব্যাপার আছে।
গরম।
হ্যাঁ গরম, এটা যে জানে তাকে দিয়ে সেটিং করতে হবে। হুম মারে না শোনো, তুমি কেন মারছো?
আমি ছবি তুলছি।
কিন্তু এটা আমি কানেক্ট করবো কি করে, আমার দেখানোর ব্যাপার আছে, দেখার শেখা।
ফেসবুক ফেসবুকে তো ডিলিট করতে হবে।
কিন্তু আমি এটা হুম এখানে এসে
সে এনেছে ঘুড়ি, সে এনেছে তারই জিজ্ঞাসা করতে হবে। হবে কত কিছু
হুম
ছেলে খাবা। ওরে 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 ওরে,
প্যাক করবো কি করে, কি করবো কি করবো আমি ঠিক জানি না। কিন্তু এই ঘড়িটা এখন চালু করলাম, দেখো তোমরা কটা বাজে, কিন্তু এই টাইমটাও ঠিক করতে হবে। এই যে টাইমটাও ঠিক করতে হবে, দেখো কটা বাজে, টাইমটা ঠিক করতে সব ঠিক করতে হবে। তা আমি ঠিক করবো এটা আস্তে আস্তে, কিন্তু আমি তো ঠিক বুঝি না এটা কীভাবে করে, যে জানে তার কাছে যাবো, যে এটা ঠিক করবো। ঠিক করার পরে সবাইকে আবার দেখাবো নেক্সট। এটা আজকে এসছে, আজকে অর্ডার করেছিলাম আলটার, হুম
এটা হাজার
অর্ডার করেছিলাম আগে, আজকে এসছে।
হাজার
হুম তার জন্য এর জন্য এটা দেখো আজকেই কিনেছি, খুব শখের ছিল ঘড়িটা। হুম এটা আমি অফারে নিয়েছি, এটা দাম ছিল চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
হুম এটা আমি অফারে নিয়েছি। আর ঘড়িটা।